ভোট দিতে গেলেই বিজেপির হাতে খেতে হয় মার, সেই অভিযোগে এবার বুথ আলাদা করার দাবি। দাবি না মানলে ভোট বয়কট করার সিদ্ধান্ত গ্রামবাসীদের। ঘটনা আরামবাগের আরান্ডি 1 নম্বর পঞ্চায়েতের অন্তর্গত মহল্লাপাড়া 265 নম্বর বুথ এলাকার। গ্রামবাসীদের অভিযোগ, তাদের গ্রাম থেকে তাদের ভোট কেন্দ্র প্রায় 2 থেকে 3 কিলোমিটার দূরে। ভোট এলেই তারা সেখানে নিজেদের গণতন্ত্র প্রয়োগ করতে গেলে ভোট কেন্দ্র এলাকায় অবস্থিত বিজেপি কর্মীরা তাদের মারধর করে বলে অভিযোগ। এই ঘটনা শুধু একবার নয়, সেখানে ভোট দিতে গিয়ে গত বিধানসভা ভোট ও পঞ্চায়েত ভোটেও তারা বিজেপির হাতে মারধর খেয়েছেন বলে তাদের অভিযোগ। তাদের দাবি, তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক নন, শুধুমাত্র তারা তৃণমূল সমর্থক ভেবে বিজেপি কর্মীরা সন্দেহের বশে তাদের মারধর করেন বলে অভিযোগ তাদের। সামনে আবার লোকসভা নির্বাচন, আর তাতেই আতঙ্কে পুরো মহল্লাপাড়া এলাকার গ্রামবাসীরা। বিজেপির এই মারধরের হাত থেকে বাঁচতে এবার বুথ আলাদা করার দাবিতে সরব গোটা গ্রামবাসী। তাদের দাবি, 265 নম্বর বুথের বদলে তাদের জন্য আলাদা বুথের ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। আর তা না হলে তাদের গ্রামের প্রায় 540 জন ভোটার এবার ভোট বয়কট করবেন বলে দাবি তোলেন তারা। যদিও তাদের এই দাবিতে সহমত পোষণ করেছে আরান্ডি 1 নম্বর পঞ্চায়েতের তৃণমূল সভাপতি। তিনি অভিযোগ করেন, পরপর গত কয়েকটি নির্বাচনে ওই এলাকার মানুষকে বিজেপির হাতে মার খেতে হয়েছে। গ্রামবাসীদের জন্য অন্য বুথের দাবি তারা প্রশাসনিক দপ্তরে জানিয়েছেন বলেও দাবি করেন তিনি। ঘটনায় বিজেপির বিরুদ্ধে অভিযোগ উঠলেও তা অস্বীকার করে আরামবাগের বিজেপি বিধায়ক বলেন, গ্রামবাসীদের ভোট কেন্দ্রে যেতে অসুবিধা হলে তারা বিষয়টি নির্বাচন কমিশন ও স্থানীয় প্রশাসনের কাছে তারা লিখিত জমা দিক। ভোট দান করা মানুষের গণতান্ত্রিক অধিকার, তা বয়কট করে ভোট যেন তারা নষ্ট না করে তার আবেদন বলেন বিধায়ক।
ভোটের সময় সমস্যা বলতে আমরা এখান থেকে ভোট দিতে গিয়েছিলাম, একটা ভোটার, আমরা সাধারণ ভোটার, আমরা নিজেদের ভোটার নিজেরা দিতে পারছি না। আমাদেরকে গেলেই, ওখানে ভোট দিতে গেলেই আমাদেরকে মারধর করছে। তখন ঘটেছিল আর কি যে পুলিশ প্রশাসন ভেতরে রয়েছে, আমরা তো বাইরে যাচ্ছি, বাইরে থেকে যাচ্ছি, যে রাস্তার মধ্যে এই ঘটনাটা ঘটছে, যে মারছে আমাদেরকে, বাঁশ লাঠি যেটা পারছে সেটা দিয়ে আমাদেরকে মারধর হচ্ছে। আগেও তো তোলা হয়েছে, কিন্তু এটার জন্যে আমরা বারবার এটা যাতে না হয়, আমরা সাধারণ ভোটার ভোট দিতে যাব, কিন্তু নিজেদের ভোট কি নিজেরা দিতে পারবো না, সেই কারণে দিতে পারছি না বলে এটা আমরা ভোটটা বয়কট করছি। আমাদের বুথটা আলাদা চাই, 265 নম্বর বুথ আমাদের আলাদা চাই। টিএমসি এই কারণেই ভাবছে যে ওরা টিএমসিকেই ভোট দিবে, কিন্তু আমাদের ভোট আর আমরা ভোট যে দেবো আমাদের নিজেদের ব্যক্তিগত ব্যাপার তো, ওরা ভাবছে যে টিএমসিকেই দিবে, এই কারণেই এই ঝামেলাটা করছে আর কি।
আটকাতে চাইছে।
হ্যাঁ, আটকাতে চাইছে। কারা করছে? যেখানে ভোটটা দিতে যাচ্ছি সেইখানেই করছে। আমাদের এইখান থেকে 2 কিলোমিটার দূর।
হ্যাঁ, নিশ্চয়ই করে। তার মেয়েরা মারছে, মেয়েরা ধরে মারছে, ছেলেরা যাচ্ছে, কে কি পটি করছে, ভেতর দিয়ে যেতে হচ্ছে, গুলি দিয়ে আরে যেতে হচ্ছে।
কে কোন পার্টি বোঝাতে যাচ্ছে না।
বিজেপির ছেলেরা মারধর করছে। আমার নাম ইয়াসমিন বেগম।
সমস্যা বলতে দেখুন, আমাদের তো ইচ্ছে হয় যে আমরা একটা ভোট দিই, আমাদের তো শখ যায় যে আমরা বছরে মানে যখন ভোটটা আসে যে আমরা একটা ভোট দেবো আর দেবো, সবাই খুশি করে যাব আর যাব, কিন্তু খুশির মধ্যে যদি আমাদের খুশিটাকে যদি নষ্ট করে দেয়, হ্যাঁ, সেটা আমরা কী করে কী করব। আর যখনই ভোট দিতে যাচ্ছি, যখন সুজাতা মণ্ডল এসেছিলেন, ওনার সামনেই আমাকে হাত ভেঙে দিয়েছিলেন, উনি আমাকে নিয়ে গেছিলেন বুথে, হ্যাঁ, তারপরে আর যাইনি। এবারে যতবার পঞ্চায়েতে ভোটের সময়, তারপরের বছর যখন ভোটটা হলো তখনও আমাদেরকে মার খেতে হয়েছে।
মার খাবার পরেও এখানে এসে সব দেখে গেছে,
কিন্তু দেখুন, হাত ভাঙা নিয়ে তো বারবার যেতে পারছি না, অনেকবার মারধর খেয়েছি। ওর জন্য আমরা এখন চাইছি যে আমরা আর মার খেতে চাই না, আমরা যাতে সুষ্ঠুভাবে যাতে আমরা ভোট দিতে পারি সেই ব্যবস্থা যেন দিদি আমাদেরকে এখানে করে দেন। নির্বাচন কমিশনে আমাদেরকে এখানে করে দিলে আমরা খুব খুশি হই।
আমাদের ভোটের প্রচুর সমস্যা। যখন বিধানসভার ভোট হয়েছিল আমরা সবাই একত্রিতভাবে গেছিলাম ভোট দিতে, তখন সুজাতা ম্যামও ছিল, ওনাকেও মারধর হয়েছে, প্লাস আমাদেরকেও মারধর করেছে। আমরা কোনো রকমে যান বাঁচিয়ে ওখান থেকে পালিয়ে এসেছি। তারপরে পঞ্চায়েত ভোট হয়েছে, পঞ্চায়েত ভোট দিতে গেছি, বাড়ির মেয়েরা টোটোয় করে ভোট দিতে যাচ্ছে, আমাদের এখান থেকে 2 কিলোমিটার দূরে, সবাই হেঁটে যেতে পারে না, টোটোয় করে ভোট দিতে যাচ্ছে, ওনাদের বাড়ির সামনে দিয়ে রাস্তা, টোটো থেকে নামিয়ে কে তাল বেখড়ো দিয়ে কে লাঠি দিয়ে এমনভাবে মেরেছে তাদের হাত ফাত সব ভেঙে দিয়েছে। তারা একদম নিরীহ মানুষ, তারা একটু ঝামেলা হলে বাড়ি থেকে বেরোতে পারে না, কিন্তু সেই অবস্থায় তাদেরকে মার খেয়ে ঘুরে আসতে হয়েছে। তারপরেও আমরা দ্বিতীয়বার যখন ভোট দিতে গেছি আমাদেরকে ওই একইভাবে তাড়া করেছে, একইভাবে মারধর। তা আমরা সেই আতঙ্কে ওখানে যখনই ভোট আসে আমাদের মনে একটা আতঙ্ক এসে যায়, আবার বোধহয় মার খেতে হবে। সেই জন্য আমরা ওখানে ভোট দিতে যেতে পারছি না। যদি নির্বাচন কমিশনার কিছু ব্যবস্থা করেন, আমাদের বুথ আলাদা করেন, আমাদের 265 নম্বর বুথ যদি আলাদা করে কিছু করে দেন তাহলে আমরা সুষ্ঠুভাবে ভোটটা দিতে পারি। ওখানে গেলেই ওরা না ভাবছে এরা সব টিএমসি, এরা টিএমসিকে ভোট দেবে, সেই জন্যই আমাদের উপর এত অত্যাচার, এত মারধর। এমনকি যে কোনো সময়ে আমাদেরকে আতঙ্কই থাকতে হয় ওদের জন্য। আমরা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, আমাদের তো ওসব ঝামেলার কোনো প্রয়োজন নাই। যখনই ভোট হয় একটা ভোট দিবার আশাতে যাই, সেটাও আমাদের পুরো হয় না, আমাদেরকে মার খেয়ে ঘরে ফিরে আসতে হয়। সেই জন্য আমরা অনুরোধ করছি, আমাদের জন্য যদি কিছু আলাদাভাবে ব্যবস্থা করে দেন নির্বাচন কমিশনার, তাহলে আমরা সুষ্ঠুভাবে ভোটটা দেবো। নচেত আমাদের এই পাড়ার টোটাল 540 থেকে 50টা ভোট আছে, টোটাল ভোট বয়কট।
আপনার নাম?
আমার নাম শেখ নাজির উদ্দিন।
তাই কি জানিয়েছে?
এখন ব্যাপারটা হচ্ছে, দেখুন, ওটা হচ্ছে আমাদের আরান্ডি 1 অঞ্চলের অন্তর্গত মহলাপাড়া। আমরা দেখেছি 2021 সালে ওখানে প্রায় 500 ভোটার। 2021 সালে ভোট দিতে গেছে, ওদিকে মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। পঞ্চায়েত ভোট দিতে গেছে, মারধর করে তাড়িয়ে দেওয়া হয়েছে। বারবার আমরা সকলের, প্রশাসনের বিডিও, এসডিও থেকে শুরু করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সকলকেই বলেছি। আমরা একটা কথা বলেছি যে আপনারা ওই ভোট গ্রহণ কেন্দ্রটাকে চেঞ্জ করে দিন, ধামসা অথবা মহলাপাড়ার ভেতরে যে আইসিডিএসে যেখানে। কিন্তু বারবার লেখালেখির পরে কিছু ইয়ে হয়নি। দেখুন, মানুষ যে বয়কটের ডাক দিচ্ছে, এটা মানুষ আপনার কি বলে, অত্যাচারিত হয়ে, ক্ষুব্ধ হয়ে বারবার এইভাবে ওদের ওপরে শারীরিকভাবে নিগ্রহ করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে, ভোটদানে বাধা দেওয়া হচ্ছে। তো আমরা বলছি যে ওই ভোট গ্রহণ কেন্দ্রটা চেঞ্জ করা হোক। আর যেহেতু সময় কম, 10 দিন পরে ভোট, আপাতত ওদের ভোটদানটা অন্তত নিশ্চিত করা হোক, মানে টাইট সিকিউরিটির মধ্য দিয়ে যেন ওটা ভোটটা ওরা দিতে পারে, এটাই আমার আবেদন।
কাদের বিরুদ্ধে এই অভিযোগটা যে কারা?
একদম বিজেপি, বিজেপি। আপনি ভোটের দিনে যদি ওখানে আসেন, কিছু লুম্পেন ছেলে মদ্যপ অবস্থায় ওই লাঠি সোটা বোম বারুদ বন্দুক নিয়ে ওরা ভোটারদের উপর আক্রমণ শানায়, যাতে করে সাধারণ ভোটার ভোট গ্রহণ কেন্দ্রে না আসতে পারে।
আপনার নাম?
মুন্সি ইকবাল।
এখানকার?
সভাপতি, আরান্ডি 1 অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
আরান্ডি 1-এ যাদের ভোট দিতে গিয়ে যেতে অসুবিধা বলে মনে করছেন, তারা অবিলম্বে আমাদের নির্বাচন কমিশনে এবং স্থানীয় প্রশাসন, এসডিও ম্যাডামকে লিখিতভাবে জানাতে পারেন। তবে আমরা বলবো, ভোট দান করা গণতান্ত্রিক অধিকার। আপনারা সকলেই আপনাদের পছন্দের প্রার্থীকে ভোটদান করুন। ভোট বয়কট কোনো সমস্যার সমাধান নয়। আমাদের প্রশাসনের উপর ভরসা রাখতে হবে। প্রশাসনের দ্বারস্থ হন, প্রশাসন সঠিকভাবেই আপনাদের একটা উপযুক্ত পথ বাতলে দেবেন, আপনাদের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ করবেন। ভারতের নির্বাচন কমিশন প্রত্যেকটি বুথে উপযুক্ত সিআইএসএফ এবং বুথের ভিতরে সিসিটিভি ক্যামেরার বন্দোবস্ত করছেন, যাতে আপনার ভোট আপনি নিশ্চিন্তভাবে দিতে পারেন। তার জন্য ভারতের নির্বাচন কমিশন সঠিক পদক্ষেপ গ্রহণ করছেন। আপনারা ভোট বয়কটের পথ ছেড়ে আপনারা গণতান্ত্রিক অধিকার, ভোটদানের অধিকার আপনারা ব্যবহার করুন, প্রয়োগ করুন।